সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজ আমি WBP lady constable recruitment 2023-এর যে ইন্টারভিউ প্রসেস চলবে তার যে বিভিন্ন স্টেজগুলো, যেমন তোমাদের ইন্টারভিউতে ড্রেস কীরকম পরে যাবে, তোমরা ইন্টারভিউতে কীরকম টাইপের কোয়েশ্চেন করে, কত নম্বর পেলে তোমরা সেফ থাকবে, তো সেই বিষয়ে যে অল যে ইন্টারভিউ ডিটেলসটা সেটা আমি আলোচনা করে দেবো। তো প্রসিডিওরটা আছে কী থাকবে সেটা আমি আজকে ডিসকাস করবো, এবং যে তোমাদের কী কোয়েশ্চেন আসতে পারে বা কীরকম টাইপের কোয়েশ্চেন আসে সেটা আমি এক দুদিনের মধ্যে নিয়ে আসবো। তো তোমরা যদি আমার চ্যানেল নতুন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যখন আমি এই ভিডিওগুলো ছাড়বো তো তোমরা ডিরেক্ট পেয়ে যাবে। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও প্রথম টপিক হলো, দেখো তোমাদের ড্রেস আপ কেমন হবে। তো তোমরা দেখো, তোমরা তো প্রথম কথা তোমাদের উপর থেকে যদি শুরু করি চুলের দিক দিয়ে, তো তোমরা দেখো চুল এমনভাবে বাঁধবে যে চুল যাতে বেশি এলোমেলো না হয়ে যায়, অগোছালো না হয়ে যায়, একদম টিপটাপ করে চুলটা বাঁধবে। তাছাড়া তোমরা কুর্তি বা তোমরা সালোয়ার কামিজ এগুলো দুটোই ইউজ করতে পারো, কিন্তু এমন কোনো ড্রেস পরবে না যেটা তোমাদের চাকচিক্য বেশি আসে। মানে ওরা কী চায়, ওরা চায় সোভার, যদি সোভার তোমাকে দেখতে লাগে সেটাই সবথেকে সুন্দর ওদের জন্য। বেশি চাকচিক্য, বেশি তোমার মেকআপ ডলে গেলে, বেশি লিপস্টিক পরে গেলে এগুলো তোমাদের কিন্তু খুব বাজে ইমপ্রেশন পড়বে ওদের উপর। তুমি সিম্পল থাকবে, সিম্পলটাই এখন সবথেকে ভালো, ঠিক আছে? তো এই করলে এবার দেখো তোমরা একটা কাজ করবে আর একটা, যে তোমরা যেদিনকার ইন্টারভিউ দিন পড়বে সেদিন একটু আগে ইন্টারভিউতে যাবে। দেখো তোমরা তো ইন্টারভিউ দিতে যাবে, যদি কোথাও রাস্তায় ফেসে যাও বা কিছু হয় তো একটু আধ ঘন্টা এক ঘন্টা আগে ভেনিউতে পৌঁছার চেষ্টা করবে, যেখানে তোমাদের ভেনিউ পড়বে। তো এটা আমি আমার নিজের থেকে বললাম যে এটা তুমি করলে ভালো হবে, তোমার সেফ থাকা দরকার, ঠিক আছে? তো এবার দেখো যে তোমরা ওখানে গিয়ে পৌঁছে কী হবে। আচ্ছা, তার আগে বলে দিই যে তোমাদের 13 তারিখ হয়তো তোমাদের অ্যাডমিট কার্ড দেবে, তো তার আগে যে আসল ডকুমেন্টসগুলো স্ক্যান করতে হবে সেগুলো ভালো করে স্ক্যান করে তারপরে তোমাদের ইন্টারভিউ হয়তো ডাউনলোড করতে হবে, মানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো সেটা ভালো করে করো, ডকুমেন্টসগুলো স্ক্যান করে, ঠিক আছে? তো এবার দেখো ইন্টারভিউতে কীভাবে কী হতে পারে। তো তোমাদের ড্রেস আপটা বলে দিলাম আমি। ড্রেস আপটা করার পরে দেন তোমাদের ইন্টারভিউতে কী প্রশ্ন করে তো সেটা আমি বলে দিলাম তোমাদের, যে নর্মালি যে কী কী টাইপের কোশ্চেন করে সেটা একটা অনেকটা ভাস্ট ব্যাপার, তো আমি সেটা একটা অন্য ভিডিও করে বলবো, কারণ এখানে ভিডিওটা সেটা বললে অনেকটা লম্বা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো তোমরা ওখানে যখন ইন্টারভিউতে পৌঁছাবে ভেনিউর দিন, সেটা আমি বলি আগে। তো সেখানে দেখবে যে তোমাদের প্রথমে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ঠিক আছে? তারপরে তোমাদের ইন্টারভিউ হবে, তো তোমাদের ব্যাচ নাম্বার দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের পরে তোমাদের ইন্টারভিউ রুমের সামনে লাইন দিয়ে দাঁড় করাবে, ঠিক আছে? তো তারপর তোমাদের ধরো ইন্টারভিউ চলবে কতক্ষণ, তোমাদের ধরো হার্ডলি 3 থেকে 4 মিনিট, অর্থাৎ তুমি 3 থেকে 4 মিনিটে তোমার নিজেকে পুরো ওরা বুঝে নেবে। তোমাকে সেভাবে প্রেজেন্ট করতে হয়, 3-4 মিনিট তোমাকে পুরো বুঝে যায় যে তুমি পুলিশ হওয়ার যোগ্য কি যোগ্য না। ওখানে তোমার নলেজের কিন্তু কোনো ব্যাপার নেই যে তুমি কত জানো বা কত জানো না, ঠিক আছে? তোমার ওখানে নার্ভ তুমি ধরে রাখতে পারছো কি না, মানে তোমার টেনশান, মুখের এক্সপ্রেশান, কথা বলার ভঙ্গিমা, এগুলো চেক করবে। কারণ ওরাও জানে যে তোমার নলেজের ব্যাপার নেই, কারণ ওরাও জানে তুমি লিখে পরীক্ষা দিয়েছো, তুমি অনেক কিছু জানো। এমন হতেই পারে যে কিছু কোয়েশ্চেন তুমি নাই পারতে পারো, এখানে জিকে ওরম ব্যাপার নেই কোনো যে তোমার জানতেই হবে, কিন্তু কিছু বেসিক জিনিস যেমন তোমার হবি, এই যে এক্সট্রা কোয়েশ্চেনগুলো, এগুলো কিন্তু তোমার জানতে হবে, ঠিক আছে? তো সেটা আমি এখন আবার ডিসকাস চলে আসছে আমার ঠিকই, বাট ওটা পরের ভিডিওতে আমি বলছি তোমাদেরকে, ঠিক আছে?
তো এই ছিল তোমাদের ব্যাপার। এবার ওখানে ধরো হলে ঢুকলে এবার পয়েস্চার কী হবে, দেখো তোমরা হলে যখন ঢুকবে, তোমরা ঢুকবে যখন, তখন স্যার যা ম্যাডাম যারা থাকবে তাদেরকে গ্রিটিংস করবে যে স্যার আমি আসলাম বা যেরকমভাবে বলে, ঠিক আছে। তো এইভাবে বলে তোমরা গ্রিটিংস করে ঢুকবে। ঢোকার পরে ধরো গুড আফটারনুন বলতে পারো, বা ইভিনিং হলে ইভিনিং, ইভিনিং এখন অনেক সময় লেট হয়ে যাচ্ছে তো ইভিনিংও আসছে, বা গুড মর্নিং বললে ঢুকলে। ঢোকার পরে তোমরা বসলে, বসার সময় খেয়াল রাখবে যে তোমরা বেশি সামনে ঝুঁকে যাচ্ছ না বা পিছনে বেন্ড হয়ে যাচ্ছ কি না, এটা কিন্তু খেয়াল রাখবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। সোজা করে বসবে, স্টেবল হয়ে, ঠিক আছে। তারপরে কী হবে, তোমরা চেষ্টা করবে আই কন্ট্যাক্ট রাখতে, সবসময় তাকিয়ে কথা বলবে, মাথা নিচু করে বললাম বা মাথা উঁচু করে বললাম, এগুলো কিন্তু খারাপ ইমপ্রেশন। যখন তুমি কথা বলছো মানে হেড টু হেড যার সাথে কথা বলছো তার সাথে কথা বলবে, এগুলো হচ্ছে মেন বেসিক ব্যাপার। আর যখন আবার বেরাবে তখন গ্রিটিংস করে সবাইকে ধন্যবাদ বলে তারপর বাইরে বেরাবে, ওইটুকুই তোমাদের মেন কাজ 3-4 মিনিটে। এগুলো হচ্ছে কিন্তু মেন পয়েস্চার জিনিস, কোশ্চেনটা মেন না কিন্তু। এবার দেখো আর একটা কথা, এবার ওরা একটু চাইবে তোমাকে নার্ভাস করার ক্ষেত্রে, কিছু কিছু জনকে নার্ভাস করার চেষ্টা করে, ঠিক আছে। ওরা বিভিন্ন কোশ্চেন থ্রো করবে তোমার উপর, তুমি ওটাকে কতটা ভালোভাবে হ্যান্ডেল করছো এটাও কিন্তু এটা একটা মানে তোমাদের নাম্বার ক্যারি করার জায়গা। আমি তোমাদের একটা ভালো কথা বলছি শোনো, তোমরা যদি তোমাদের নার্ভ ঠিক রাখো, তোমরা যত বেশি নার্ভাস হবে তত তোমার নাম্বার মাইনাস হবে, আর যত তোমরা পজিটিভ থাকবে, কাম থাকবে, শান্ত থাকবে, তোমাদের নাম্বার প্লাস হবে। এটা আমি বললাম, দেখো পরে ভেবে লাভ নেই, আমি যেটা বলছি সেটা ভালো করে বুঝে নিও, তোমরা নাম্বার পাবে, ভালো নাম্বার পাবে যদি আমার কথা শোনো তো। একদম কাম থাকবে, যেরকম নর্মালি অ্যান্সার করে লোকের সাথে সেরকম অ্যান্সার করে। ওরা দেখো ওরাও মানুষ তো, ওরাও জানে তুমি ইন্টারভিউ দিতে এসছো, তোমার টেনশন হচ্ছে, আমি জানি তোমাদের অনেকের টেনশন হবে খুব যারা প্রথমবার আছো, বাট তোমরা প্র্যাকটিস করো ভালো করে, আয়নার সামনে দাঁড়িয়ে বলো, কোথাও গিয়ে মক দিতে পারো, তো এখন অনেক কিছু ফ্যাসিলিটি আছে। তো সব আমার মতে সবথেকে ভালো আয়নার সামনে বসে বলো, কিছুদিন আয়নার সামনে বসে নিজেকে আই কন্ট্যাক্ট রাখার চেষ্টা করো, ওইভাবে বলো। ওখানে কী বলো, আয়নার সামনে বসে তুমি দেখতে পাবে তুমি ঝুঁকে পড়ছো কিনা বেশি, সব কিছু তুমি ডিটেলস দেখতে পাবে, যখন কী পোস্টার আছে, তোমার বডির কী চলছে কী না চলছে, ঠিক আছে। তো হয়ে গেল এই ব্যাপারটা। এবার ধরো ওখানে গিয়ে তোমাদের বললাম তো নার্ভাস ফার্ভাস গ্রিটিংস করে উঠবে, তুমি যদি শুধু, আমি বলছি তুমি যদি শুধু গ্রিটিংস করে ঢোকো ভালো করে, ভালোভাবে সাথে কথা বলো, ধরো কোশ্চেন কিচ্ছু পারলে না, ধরো একটা কোশ্চেন পারলে 5টার মধ্যে, বাকি তুমি যেরকম পজিটিভ আছো সব কিছু আছো, আমি তোমায় বলছি তুমি মিনিমাম তুমি 15 10 থেকে 11 পেয়ে যাবে যদি তুমি এইটুকু ঠিক রাখো, ঠিক আছে। মানে মিনিমাম পাবেই তুমি যদি পুরো পয়েস্চারটা যেটা বললাম, ঢোকা, বসা, ওদের সাথে কথা বলার কনভারসেশনের মানে স্টাইলটা আর বেরোনোর স্টাইলটা, এটা যদি তোমরা ঠিক রাখো, আমি বলছি তোমরা মিনিমাম 15 থেকে 10 থেকে করে পাবেই পাবে। এটা ছিল মেন কথা। এবার ধরো তোমরা আসলে, এবার তুমি জিজ্ঞেস করতে পারো, তোমরা দেখো ভিডিওটা তো বলছি আমি বড় হয়ে যাচ্ছে অনেকটা, তো এবার দেখো যদি এবার তোমরা বলো যে সেফ স্কোর কত বা কত কত ইন্টারভিউতে কত নাম্বার পেলে ভালো হবে, দেখো, ইন্টারভিউ যেহেতু অনেকটা ম্যাটার করছে এখন, তো আমার মতে তোমরা চেষ্টা করো ম্যাক্সিমাম স্কোর করার। তোমরা যদি ভালো, এই জন্য আমি বলছি তোমরা আগে থেকে ভালো করে প্র্যাকটিস করো, আয়নার সামনে দাঁড়িয়ে মক দাও, অসুবিধা নেই, তোমাদের নার্ভাসনেস কাটবে, টেনশানটা কম হবে যখন তোমরা ওদের সামনে বসবে। কারণ ওরা বড় বড় অফিসার তো, ওরা তোমার নর্মাল থাকবে কিন্তু সিম্পল বসে থাকবে, কিন্তু কী বলো তো, ওরা অনেক হাজার হাজার ছেলের ইন্টারভিউ নিয়েছে বা মেয়ের ইন্টারভিউ নিয়েছে। যখন ওরা তোমাদের দেখবে না, ওরা ঠিক বুঝে যাবে যে তোমার উইকনেস কী আছে, তুমি কিসে বেশি প্যানিক করছো, তোমাকে সেই কোশ্চেনটাই করবে, তোমাকে সেইভাবেই ফাঁসাবে। তুমি সেটাই কীভাবে বেরাচ্ছ, ডিল করছো, সেটাই ওরা দেখবে, সেটার উপরেই নাম্বার আছে। তুমি কটা একটা দুটো কোশ্চেন নাই পারতে পারে কেউ। বলছি যদি কেউ ভালো ইন্টারভিউ দাও না, তোমরা 15-এ 14 পেতে পারো, 13.5 পেতে পারো, ঠিক আছে? তো চেষ্টা করো যতটা নাম্বার স্কোর করতে পারবে, কারণ সেটা তোমাদেরই হেল্প করবে। তোমরা তো এতটা রাস্তায় এসছো, আর তোমরা যদি এখানে গিয়ে লাস্টে পা পিছলে যাও না, তো তাও তোমাদের কতটা সময় নষ্ট হয়ে গেল। বা দেখো সময় নষ্ট হয় না এটাতে, কারণ দেখো তোমাদের এক্সপিরিয়েন্স হলো, কিন্তু দেখো চাকরিটা তো পেতে হবে। এক্সপিরিয়েন্স করে তো কোনো লাভ নেই, আলটিমেট তোমাদের গোল কি, তোমরা চাকরি পাবে পুলিশের। তো ওইভাবে ভেবে লাভ নেই যে সময় কী গেল কী না গেল, সব ভেবে লাভ নেই। তোমরা একদম নিজেদের কাম রেখে বসবে ওখানে। আমি বলছি তোমরা ভালো নাম্বার পেয়ে যাবে, আমি যেগুলো কথাগুলো বললাম তোমরা শোনো, ভালো নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? আর একটু যেগুলো যেগুলো কোশ্চেনগুলো যেমন বেসিক পড়া দরকার, আমি সেটা একটা আলাদা ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? তোমরা এক দুদিন টাইম দাও, আমি একটু ভালো করে গুছিয়ে নিই যে কী কী কোশ্চেন তোমাদের ভালোভাবে দিলে তোমাদের ওর মধ্যেই আসবে, ঠিক আছে? তোমাকে একটা দিন টাইম দাও, আমি ঠিক তোমাদের জন্য ভিডিও মানে নিয়ে আসছি ওটা নিয়ে, কোশ্চেনের সেটটা নিয়ে। তো আজকের জন্য এইটুকু ভিডিও রাখলাম। তোমরা যদি ভিডিওটা পছন্দ হয় একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন পরের ভিডিওটা ছাড়বো তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পারো। তো ইন্টারভিউর জন্য এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, কারণ টাইম কিন্তু নেই। I think তোমাদের 22 তারিখ থেকে ইন্টারভিউ আছে, ঠিক আছে? আমি যেটা আগের দিন ভিডিও করলাম 22 তারিখ থেকে। তো দেখো বেশি দিন কিন্তু টাইম নেই, মাঝখানে হটলে 11 দিন আছে। তো জোর কদমে শুরু করে দাও, নিজেদের এখন ইন্ট্রোডাকশানটা দেওয়া ভালো করে শেখো, ঠিক আছে? বাকি যে কোয়েশ্চেনগুলো আমি দিয়ে দিচ্ছি তারপর তোমরা পড়ে নাও না, তোমরা তো দেখো তোমরা তো পাস করে তোমরা করে নেবে, ঠিক আছে? তো ওটাই প্র্যাকটিস করো, ইন্ট্রোডাকশানটা ভালো করে এখন, ঠিক আছে? পয়সার পয়সার বডি পয়সার করে দেখো, বাকি পরে হয়ে যাবে অটোমেটিক। তো আজকের জন্য ভিডিও এইটুকুই রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে?